আসসালামু আলাইকুম Ship Zones, let's deal together. শিপজোনের কালেকশনে নতুন নতুন মালামালের কালেকশন চলে আসছে, আপনারা দেখতে থাকুন। আপনাদেরকে হালকা হালকা করে কিছু কিছু মালামাল দেখিয়ে দেখানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই, চলুন। আমাদের স্টকে Christmas ট্রির অনেক বড় একটা লটের কালেকশন আছে। যাদের Christmas Tree প্রয়োজন আপনারা আমাদের কাছ থেকে তিন ফিট, সাড়ে তিন ফিট, চার ফিট, সাড়ে চার ফিট, পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট, আট ফিট পর্যন্ত Christmas Tree আমাদের স্টকে অ্যাভেলেবেল। যাদের Christmas Tree প্রয়োজন আপনারা আমাদেরকে আপনাদের প্রয়োজনীয় সাইজটা, মেজারমেন্টটা বলে আমাদের কাছ থেকে Christmas Tree কালেকশন করতে পারবেন। আর আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই করে থাকি, আর এমনকি আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি। আর এখানে ব্যবহৃত এবং নতুন দুই ধরনের Christmas Tree আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। যাদের Christmas Tree প্রয়োজন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবেন। আর এখানে সাইজের অভাব নেই, যাদের Christmas Tree প্রয়োজন, কোয়ান্টিটি পরিমাণ প্রয়োজন আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আর নতুন নতুন মালামাল আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। যারা যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নেই, জলদি জলদি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো বাটন করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন। আর আমাদের স্টকে আরও কিছু মালামাল আছে যেগুলো নতুন। এগুলো হচ্ছে সাত ফিরি লুকাস পাইন, লুকাস পাইন সাত ফিরি, এটা হচ্ছে Christmas Tree, এটা ফ্রেশ নতুন, এগুলো অনেকগুলি আছে। যাদের সাত ফিট চার ফিট নতুন নতুন গাছ প্রয়োজন আপনারা চাইলে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আর কে বাদ ব্র্যান্ডের, কে বাদ ব্র্যান্ডের কোরিয়ান একটা ইংলিশ হাই কমোড, এটা ইলেকট্রিক, এটা হচ্ছে টু টোয়েন্টি। আমাদের স্টকে দুইটা ইলেকট্রিক কমেট আছে, দুটোটার কন্ডিশন খুবই ভালো, পরিষ্কার কন্ডিশনে আছে। একটা হচ্ছে টু টোয়েন্টি, একটা হচ্ছে হান্ড্রেড টেন ভোল্ট। আর এটা মেড হচ্ছে কোরিয়া, প্লাস প্লাস সবগুলো ওকে আছে। আর এটা কালারটা হচ্ছে হোয়াইট কালার। আর এটা ডাকনাটা হচ্ছে হাইড্রোলিক ডাকনা, ভিতরে এবং বাইরে ইন আউট দুইটা হাইড্রোলিক ডাকনা দেখতে পারতেছেন। আপনাদেরকে ভিডিওর মধ্যে ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। মালামালগুলোর কন্ডিশন খুবই ভালো। আর আজকের জাহাজের মালামাল বেশিরভাগ হচ্ছে কোরিয়ান এবং জাপানি। আপনাদেরকে স্টিকার সহ মালামাল কন্ডিশন সহ ভালোভাবে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে টু টোয়েন্টি, মেড হচ্ছে এটা কোরিয়া, যেটা হান্ড্রেড টেন এটা হচ্ছে জাপানি। আর এটার এগারো এক হাজার একশো আশি ওয়াট, মানে বারোশো ওয়াটের এটা ইংলিশ কমেট, এটা ইলেকট্রিক টু টোয়েন্টি লাইনে আমাদের বাসাবাড়ির লাইনে এটা ব্যবহার করতে পারবেন। আর এটার সব কিছু ওকে আছে। আর যাদের ইংলিশ কমেট লাগবে আপনারা আমাদের দোকানে এসে মালামালগুলো দেখে নিতে কিনতে পারবেন, নিতে পারবেন। আর আমরা ইংলিশ কমেন্টগুলো ট্রান্সপোর্ট অথবা কুরিয়ারে দিব না, যেহেতু কাঁচের জিনিস ভেঙে গেলে শুধু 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 ঝগড়াঝাটি করার কোনো দরকার নাই। যাদের প্রয়োজন আপনারা এসে আমাদের দোকানে থেকে মালামালগুলো দেখে শুনে কিনতে পারবেন। আর এগুলো কিভাবে ইউজ করবেন ডিটেলস সহ দেওয়া আছে। আর এটার মধ্যে এটা হচ্ছে এসি, এসি মানে হাওয়া দিবে, ঠান্ডা গরম দুইটা হাওয়া, গিজারের লাইন সহ আছে। আর এটা আপনাদের ক্লিন করে দেবে, ওয়াশ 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 করার পাইপ সহ আছে। আর এখানে অনেক ফাংশন আছে, যাদের ইংলিশ কমেন্ট প্রয়োজন আপনার দরকার হলে আমাদেরকে কল দিবেন, আমরা আমরা আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিব। জিনিসগুলো দরকার হলে চালিয়ে চেকিং করে অবশ্যই দিয়ে দিব। আর ডাকনাগুলো দেখতেছেন হাইড্রোলিক ফুলি অটো, যাদের in hundred ten two twenty commode লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো হচ্ছে এস এস এবং অ্যালুমিনিয়ামের র্যাকতাক, এস এস এবং অ্যালুমিনিয়ামের র্যাকতাক। এগুলো আমাদের স্টকে প্রায় দুই টনের মতো মালামাল আছে। এগুলো আমাদের স্টকে প্রায় দুই টন প্লাস মালামাল আছে। এই এগুলো বেশিরভাগ ফ্যাক্টরি, হোটেল, যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। এগুলো শুধুমাত্র র্যাকতাক হিসেবে ইউজ করে, কাপড় জিনিসপত্র রাখার জন্য ইউজ করে। এটা এখন বর্তমানে মাটিতে আছে। এটা ব্যবহার করা হয় উল্টো উল্টো দিক করে, ছাদের সাথে ফিট করে ব্যবহার করে, ওয়ালের সাথে ফিট করে ব্যবহার করতে পারবেন। এখানে নাট অথবা স্ক্রু করার জন্য গার্ড দেওয়া আছে। আর এটার মেজারমেন্ট হচ্ছে এখানে তিনটা সাইজের আছে। আর ফাঁসে হচ্ছে তিরিশ ইঞ্চি, লম্বা হচ্ছে ছয় ফিট বারো ফিট, আর একটা আছে বারো ফিট বাই ফাঁসে এক ফিট। এখানে ফাঁসে দুই ফিট বাই বারো ফিট পর্যন্ত আছে, ফাঁসে দুই ফিট আর লম্বা হচ্ছে বারো ফিট ছয় ফিট, বিভিন্ন সাইজের আছে। আর এগুলো আমরা কেজি মাপে সেল করব। আর যাদের লাগবে আমাদের কাছ থেকে পাইকারি হলে পাইকারি, খুচরা হলে খুচরা কিনতে পারবেন। আর এখানে যেখানে স্ক্রু দেখতেছেন এগুলো ছোটো বড় করতে পারবেন, গাঁটগুলো ছোটো বড় করতে পারবেন। আর যেটা গ্যাপ ওয়ালের সাথে ফিট করবেন ওইটাও ছোটো বড় করতে পারবেন। নাট দেওয়া আছে, নাট আর স্ক্রু যেখানে দেওয়া আছে এগুলো ছোটো বড় করার আর সুযোগ আছে। আর এগুলো অনেক হেভি হেভি, এক একটার ওজন এই যেগুলো আপনার দুই ফিট বাই বারো ফিট, এক একটার ওজন চল্লিশ পঁয়তাল্লিশ কেজি হবে এক একটার ওজন। আর এগুলো আমাদের কাছ থেকে আপনার কেজি মাপে কিনতে পারবেন। এই এগুলো স্ক্রুগুলো মাধ্যমে আপনারা পাইপগুলো ছোটো এবং বড় জয়েন্টও করতে পারবেন, কোলা ফিটিংও করতে পারবেন। আর এগুলো অনেক হেভি। এখানে Steel, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম আর স্টিলের তৈরি। হ্যাঁ, অনেক হেভি হেভি জিনিস। যাদের একটাক লাগবে এই ধরনের আপনারা আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবেন। আর এগুলো কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে দিতে পারবো, যেহেতু বাঙা ভাঙের কোনো প্রশ্ন নেই। আর এগুলো অনেক হেভি, অনেক মজবুত, দেখতে পারতেছেন আমাদের স্টকে হিউজ পরিমাণ মালামালের কালেকশন আছে। যাদের লাগবে আপনারা আমাদের কাছ থেকে এগুলো এস এস এর একটাকগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলো খুবই সুন্দর। এটা হচ্ছে এক ফিট বাই বারো ফিট, এক ফিট বাই বারো ফিট। এগুলো আপনার বাসা বাড়িতে ইউজ করতে পারবেন।
এগুলোর মধ্যে ছয়টা এসএসের পাইপ দেওয়া আছে। এগুলোতে কাপড় সুপড় শুকাইতে পারবেন, অথবা রিলিং হিসেবে ব্যবহার করতে পারবেন, অথবা টপ ফুলের টপ টপ রাখার জন্য, জিনিসপত্র রাখার জন্য ইউজ করতে পারবেন। এগুলো শুধুমাত্র র্যাকটাক হিসেবে পরিচিত। যাদের এসএসআর র্যাকটাক প্রয়োজন ফ্যাক্টরি, বাসাবাড়ি, হোটেলের জন্য অথবা যে কোনো জায়গায় ব্যবহার করার জন্য আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। এগুলো আমাদের স্টকে হিউজ পরিমাণ মালামাল আছে, যাদের লাগবে দেখতে পারেন। অনেকে আমাকে কল অথবা মেসেজ দিয়ে বলেন, ভাই আপনাদের ভিডিও আসে না কেন, ভিডিও আসে না কেন। আপনারা এই ভিডিওতে দেখতে পারতেছেন হিউজ পরিমাণ মালামালের কালেকশন। এগুলো কালেক্ট করতে, আনতে, সেটিং করতে, ফিট কুললে আনতে, আবার এগুলো রেডি করতে সময় লাগে। আর এখানে অনেক টাকার মালামাল, এটা বুঝতে হবে। এটা হচ্ছে অ্যান্টিক লাইট, অ্যান্টিক লাইট এটা আর নেম প্লেটটা আপনাদেরকে দেখিয়ে দিব, তাহলে বুঝতে পারবেন। এটার বডিটা হচ্ছে পিতলের, পিতলের বডি, আর এটা অরিজিনাল, অরিজিনাল একটা পিতলের লাইট। এটা নেভির লাইট বলে, নেভি প্রিমিয়াম গ্রেডের একটা লাইট। আর এখানে লেখা আছে made for royal navy, R London উনিশশো বিশ সাল তৈরি। এটা লন্ডন উনিশশো বিশ সাল তৈরি অ্যান্টিক লাইট। যাদের লাগবে, এটা শুধুমাত্র এক পিস আছে আমাদের স্টকে, এক পিস আছে, যাদের লাগবে আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এটা ভিতরে বাহিরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা কেরোসিন দিয়ে এগুলো ব্যবহার করতে পারবেন, আর চাইলে কেউ শোপিস হিসেবে শোপিস হিসেবে সাজিয়ে রাখতে পারবেন। আর এটার কন্ডিশন ভালো আছে, এটা ব্যবহার করতে পারবেন অথবা সাজিয়ে রাখতে পারবেন। ভিতরে বাইরে আপনাদেরকে ভিডিওর মধ্যে ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। চলুন Christmas ট্রির কিছু কালেকশন আর দেখি। স্টার, স্টারটা অনেক হেভি, অনেক বড় একটা সাইজের Christmas গাছের সাথে আর স্টারটা দেখতে পারতেছেন। Christmas গাছ আর স্টার খুবই সুন্দর কালেকশন। আর এগুলো আমাদের স্টকে আছে, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবেন। চলেন আপনাদেরকে কিছু Tools আইটেম দেখাই, ডয়ার দেখাই। কিছু আমাদের স্টকে কিছু ডয়ার আছে। এগুলো হচ্ছে ডয়ার অথবা Tools বক্স হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন। এগুলোর বডি হচ্ছে মেটাল, লোহার বডি, আর কন্ডিশন ভালো আছে। দুই পাশে দুইটা দরজা আছে, আর তার মধ্যে দুইটা দুইটা করে চারটা তক আছে, দেখতে পারতেছেন। এগুলো আপনারা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। আর এটা ওয়েট অনেক লাইট ওয়েট, তেমন একটা বেশি হবে না, তিরিশ কেজি পঁচিশ তিরিশ এরকম হবে, তিরিশ কেজি তিরিশ এরকম হবে, তিরিশ পঁয়ত্রিশ তার বেশি হবে না। আর এটার মধ্যে টোটাল আপনারা এক দুই তিন চার চার পাঁচ পিসের মতো ডায়ার আছে। এটার মেজারমেন্টটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা লম্বা আছে সাতচল্লিশ ইঞ্চি, মানে আটচল্লিশ, এক এক ইঞ্চি কম, এক ইঞ্চি কম। পাশে আছে ষোলো ইঞ্চি, পাশে আছে দেড় ফিট, দেড় ফিট মানে ষোলো ইঞ্চি, আর লম্বা হচ্ছে তিন ফিট লম্বা, এটা তিন ফিট লম্বা। আর যাদের টুল বক্স লাগবে আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। এগুলো আমাদের স্টকে বেশি নেই, দুই পিস তিন পিস করে আছে। আর যাদের লাগবে দেখে শুনে মালামালগুলো আমাদের দোকানে এসে কিনতে পারবেন। আমাদের দোকানটা হচ্ছে ভাটিয়ারী, চট্টগ্রাম। আমরা জাহাজের মালামাল সাপ্লাই করে থাকি সারা বাংলাদেশে কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে। আমাদের স্টকে আরেকটা টুল বক্স আছে, এটাও দেখতে পারেন। এটা আপনারা চাইলে কেউ বুট অথবা পিভিসি অথবা সেলুলেট অথবা গ্লাস লাগিয়ে ইউজ করতে পারবেন। এগুলো জাহাজে শুধুমাত্র টুল বক্স হিসেবে ইউজ করতো স্টোর রুমে মালামালগুলো রাখার জন্য। আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। এগুলো মেটাল বডি, লোহার তৈরি, এগুলো আছে মোটামুটি হেভি টাইপের আছে। আর তিনটা টক, অনলি তিনটা টক তাক আছে এটার মধ্যে। আর মেজারমেন্ট আপনাদেরকে বলে দিই, এটা লম্বা আছে সাতচল্লিশ ছেচল্লিশ ইঞ্চি, ছেচল্লিশ সাতচল্লিশ ইঞ্চি, মানে চার ফিটের চেয়ে এক ইঞ্চি কম। এটা সাতচল্লিশ ইঞ্চি, আর পাশে সেম দেড় ফিটের মতো। দুটো সাইজ সেম সেম বলে চলে, চার ফিট ধরলে হবে। আর এগুলো আছে মোটামুটি ভালো কন্ডিশনে আছে। যাদের টুল বক্স হিসেবে ইউজ করতে চান অথবা লাইব্রেরিতে, লাইব্রেরি বলি, আর এগুলো হচ্ছে আপনার স্টোরে ইউজ করতে চান, আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। এটা লম্বা আছে তিন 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 ফিট, তিন ফিটের মতো লম্বা আছে, তিন ফিট, আর ফাঁসা হচ্ছে দেড় ফিট। আর আমাদের স্টকে আরও কিছু মালামাল আছে, আপনাদেরকে দেখাই। আমাদের স্টকে হান্ড্রেড টেন টু টোয়েন্টি অনেক অনেক ইলেকট্রিক মালামাল অ্যাভেলেবেল হয়ে গেছে, আছে। এগুলো চেকিং করার পরে আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাবেন। আর নতুন নতুন মালামাল আসবে ইনশাল্লাহ। আজকে একটা সুসংবাদ পেলাম আমরা, ছয় মাসের জন্য এলসি আবার খুলে দিবে, নতুন নতুন জাহাজ আসবে, নতুন নতুন মালামাল আপনারা দেখতে পাবেন। ডেলি পেপার কাটার মেশিন, এটার বডি হচ্ছে মেটাল বডি, মেটাল বডি অনেক মজবুত। আমাদের স্টকে পেপার কাটার আছে অনেকগুলি, আপনাদেরকে এক দুই পিস ভিডিওর মধ্যে দেখিয়ে দিই কেমন কন্ডিশন আছে। এগুলো এখনও ওয়াশ করা হয়নি, তারপরে ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি। অনেকে পেপার কাটার খুঁজেন, যার জন্য এগুলো দেখাচ্ছি। পেজ, এগুলো জাপানি জাহাজের মালামাল, এগুলো আপনারা চাইলে পেপার কাটারগুলো দেখতে পারেন। এগুলো আছে অ্যাভেলেবেল, যাদের পেপার কাটার প্রয়োজন নিতে পারবেন। বা অনেকে বলবেন দাম কত, দুই পিস আপনারা আমাদের কাছ থেকে পনেরোশো টাকায় কিনতে পারবেন। পেপার কাটারগুলো মেটাল বডি, মেটাল বডি আর ওইটা অনেক হেভি টাইপের, মজবুত আছে। বক্রম প্লাস মাইনাস বক্রম, এগুলোর ইনটেক নতুন, ব্যবহার হয়নি। এগুলো আছে অ্যাভেলেবেল আছে, অনেকগুলি আছে, প্রায় পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পিসের মতো আছে।
চল্লিশ পঞ্চাশ পিসের মতো আছে এগুলো আমাদের স্টকে। এগুলো প্লাস মাইনাস দুইটা আছে, মানে যেটা বক্রম বলে, একটার সাথে একটা লেগে থাকে। এগুলো দুই পিস আপনারা আমাদের কাছ থেকে এক হাজার টাকায় কিনতে পারবেন। এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যাদের বক্রম লাগবে আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। বক্রমগুলো অনেক হেভি, আর এগুলো মূলত স্টিকার জাতীয় স্টিকার, হলুদ কালার যেই লেভেলটা দেখতেছেন এটা হচ্ছে স্টিকার। এই স্টিকারটা তুললে আপনারা ওয়ালে যে কোনো জায়গায় এগুলো ব্যবহার কেটে সেটিং করে ব্যবহার করতে পারবেন। আর এগুলো হচ্ছে মার্কিং ট্যাপ। মার্কিং ট্যাপগুলো আমাদের স্টকে অনেকগুলি আছে, প্রায় দুই থেকে তিনশো পিসের মতো আছে। এগুলো আপনারা আমাদের কাছ থেকে পার পিস একশো টাকা করে কিনতে পারবেন। মার্কিং ট্যাপগুলো লম্বা আছে, আট আট ইঞ্চির মতো লম্বা আছে। আর এগুলো নতুন, এগুলো স্টিকার টাইপের, স্টিকার মতো কেটে কেটে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। মার্কিং ট্যাপগুলো আপনারা আমাদের কাছ থেকে একশো টাকা করে প্রতি পিস কিনতে পারবেন। সেল এক্সপার্ট রাস্ট কনভার্টার, এটা হচ্ছে ডাব্লিউ ফোরটির মতো কাজ করবে। আর জং তোলার জন্য এগুলো ইউজ করে। ক্যানটা হচ্ছে আপনার চার লিটার একটা ক্যান, চার লিটার can rushed converter, এটা চার litre can. R made in হচ্ছে ইউএসএ প্রোডাক্ট এটা। এটার কাজ হচ্ছে ডাব্লিউ ফোরটির মতো কাজ করবে। আর জং টং জং স্ক্রাফ এগুলো তোলার জন্য এই Chemical টা ইউজ করে। এটা চার লিটার আছে, কিন্তু এটা যখন মেজারমেন্ট করবেন, পরিমাপ করবেন, আপনারা সাত লিটার অথবা সাত কেজি পাবেন। এটার ওয়েট অনেক হেভি, শেল এক্সপার্ট যেহেতু ব্র্যান্ডের মালামাল। আর এগুলো হচ্ছে সিকিউরিটি লক, লোহার Steel বডি সিকিউরিটি লক। এগুলো প্রতি পিস আপনারা আমাদের কাছ থেকে পনেরো টাকা করে কিনতে পারবেন। পার পিস স্টিলের সিকিউরিটি লক আপনারা আমাদের কাছ থেকে পনেরো টাকা করে কিনতে পারবেন। এগুলো অনেকগুলি আছে, ভিডিওর মধ্যে আপনাদেরকে কিছু কিছু দেখিয়ে দিচ্ছি। যাদের সিকিউরিটি লক লাগবে আপনার ছেলেগুলো আমাদের কাছ থেকে কিনতে পারেন। এখানে প্লাস্টিক সিকিউরিটি লক আছে অনেকগুলি, আপনাদেরকে হালকা হালকা কিছু কিছু মালামাল দেখিয়ে দিচ্ছি। যাদের এই ধরনের মালামাল লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবেন। প্লাস্টিক সিকিউরিটি লকগুলো মূলত নিরাপত্তার জন্য এগুলো ব্যবহার করে থাকে। ওইগুলোর উপরে সিল নাম্বার লেখা থাকে, যার জন্য এগুলো সেফ রাখার জন্য আপনাদের প্রোডাক্ট যাবতীয় মালামাল এগুলো লক করে দিয়ে নাম্বারটা প্যাডের মধ্যে অথবা কাগজের মধ্যে নোট করে এগুলো ব্যবহার করে এগুলো কাজ। আর সেলগুলো খুব ভালো, বিভিন্ন ডিজাইন বিভিন্ন ক্যাটাগরির মালামাল আমাদের স্টকে অ্যাভেলেবেল। যাদের সিলিকা জেল প্রয়োজন আপনারা চাইলে এগুলো নিতে পারেন। সিলিকা জেল আমাদের স্টকে অ্যাভেলেবেল। আর এগুলো নতুন, বেশিরভাগ হচ্ছে মেড হচ্ছে জাপান। যাদের সিলিকা জেল প্রয়োজন আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। এগুলো মিডিয়াম রেঞ্জের, আর কালারটা হচ্ছে সাদা, ফ্রেশ মালামাল। যাদের সিলিকা জেল প্রয়োজন আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। আপনাদের জন্য ইনটেক ইনটেক বোতল খুলে ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি সিলিকা জেল কেমন, কোন ধরনের, কোথায় ব্যবহার করে, এগুলো আপনারা ইন্টারনেটে অথবা আশেপাশে কারোর কাছ থেকে জিজ্ঞেস করলে বুঝতে পারবেন, বলতে পার বলতে পারবেন, জানতে পারবেন। আর এগুলো হচ্ছে ওয়াশিং মেশিনের পাইপ, এগুলো অ্যাভেলেবেল নতুন নতুন। এগুলো ওয়াশিং মেশিনের পাইপ হেভি, খুব ভালো গ্রেডের ওয়াশিং মেশিনের পাইপ, এগুলো আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আর এগুলো আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিই, এগুলো অনেক হেভি, এগুলো হট অ্যান্ড কুল, মানে গিজার লাইন সহ এগুলো লুট নেওয়ার মতো ক্যাপাসিটি আছে ওয়াশিং মেশিন পাইপগুলোর মধ্যে। আর এগুলো অনেক উন্নত মানের ওয়াশিং মেশিনের পাইপ, আর মুখটা হচ্ছে স্টিলের। যাদের ওয়াশিং মেশিনের পাইপ প্রয়োজন আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। পেপার টাওয়াল ডিসপেন্সার, এগুলো হচ্ছে এই টয়লেট টিস্যু অথবা মোটা মোটা টিস্যু বক্স, এগুলো টিস্যু বক্স বলতে পারেন, নতুন। এগুলো আমাদের স্টকে আছে প্রায় এক এক, এখানে ছোটো আছে বড় আছে, ছোটো বড় মিলে প্রায় সত্তর আশি পিসের মতো পেপার টিস্যু বক্স বলতে পারেন, paper dispenser box, tissue box নতুন। আপনাদেরকে ভিডিওতে এক একটা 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 করে খুলে খুলে দেখিয়ে দিই কীভাবে ব্যবহার করবেন। এগুলো ওয়ালও ফিটিং করে ব্যবহার করতে পারবেন, মন চাইলে আবার নিচে যে কোনো জায়গায় টেবিলের উপর রেখেও ব্যবহার করতে পারবেন। এগুলো নতুন, আর এগুলো কন্ডিশনও খুবই ভালো, হোয়াইট কালারের, এগুলো প্লাস্টিকের উপরের বক্সটা। আর এই ধরনের বক্স আপনারা ছোটোগুলো আপনারা আমাদের কাছ থেকে দুশো টাকা করে কিনতে পারবেন। ছোটো টিস্যু বক্সগুলো আপনারা আমাদের কাছ থেকে তিনশো করে কিনতে পারবেন। আর কীভাবে এগুলো ব্যবহার করবেন, ভিতরের কন্ডিশন কেমন আপনাদেরকে দেখিয়ে দিই ভিডিওর মধ্যে। যেহেতু আপনারা মালামালগুলো কিনবেন, কীভাবে ব্যবহার করবেন ওইটা আমাদেরকে বলে দেওয়া আমাদের কর্তব্য। আর এখানে চার পাশে চারটা স্ক্রু অথবা ডিল করার জন্য গার্ড দেওয়া আছে, মাঝখানে টিস্যুটা রাখবেন, ওয়ালের সাথে অথবা টেবিলের উপর এগুলো রেখে ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে বড় সাইজের টিস্যু বক্স অথবা কিচেন টিস্যু বলতে পারেন, কিচেন টিস্যু অথবা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। মোটা টিস্যু, যেহেতু সিল প্যাক করা, আপনাদেরকে ভিডিওর মধ্যে খুলে ইনটেক একটা টিস্যু বক্স দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। আমাদের মালামাল আনকমন আনকমন অনেক কিছু মালামাল আছে, যাদের প্রয়োজন স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবেন। এটা হচ্ছে বড় সাইজের টিস্যু বক্স, এগুলো প্রতি পিস আপনারা আমাদের কাছ থেকে তিনশো করে কিনতে পারবেন। বাইয়ান, এগুলো জাপানি জাহাজের মালামাল, এগুলো ফ্রেশ কন্ডিশন, নতুন চকচকে অবস্থায় আছে। যাদের টিস্যু বক্স প্রয়োজন আপনারা চাইলে এগুলো কিনতে পারেন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো প্রতি পিস তিনশো করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। বড়টার সাথে চাবি দেওয়া আছে, চাবির মতো খুব সুন্দর, ঘুরে দিলে খুলে যায়। আর লকটা খুবই সুন্দর, আর বক্সটাও সুন্দর, পরিষ্কার কন্ডিশনে আছে। আর এই ধরনের বক্স যাদের লাগবে হোটেল, রেস্টুরেন্ট, বাসাবাড়ির জন্য আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। যেহেতু মালামালগুলো ফ্রেশ, নিঃসন্দেহে এগুলো কিনতে পারবেন। আর মালামালগুলোর উপরে ডিজাইনের খুব সুন্দর ডিজাইন দেওয়া আছে।
দেখতে পারেন, যাদের লাগবে, কার কত পিস লাগবে, ভিডিও কলের মধ্যে স্ক্রিনশট অথবা ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে মেসেজ দিয়ে জানাই দিবেন। আর আজকের মালামালগুলো কন্ডিশন খুবই ভালো ভালো, ফ্রেশ ফ্রেশ ফ্রেশ, খুবই ফ্রেশ। এগুলোও দেখতে পারেন। মডেল নাম্বার দেওয়া আছে ইউনিকা টোল্লা তাল্লা ইউ ইউনিকা। এগুলো হচ্ছে অরিজিনাল চামড়ার চামড়ার এটা হচ্ছে সেফটির জন্য ইউজ করে কিচেন রুমে অথবা ফায়ার প্রুফ কাজে এগুলো যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। কা জামা কাপড়ের উপরে এগুলো পরে কিচেন রুমে অথবা রেস্টুরেন্টে অথবা আগুন জাতীয় জায়গায় এগুলো ইউজ করতে পারবেন। শেফরা ইউজ করে আর রেস্টুরেন্টে যারা রান্নাবান্না করে ওই জন্য। যেহেতু চামড়ার জিনিস, আগুন লাগার কোনো প্রশ্নই আসে না। আর এখানে লেখা টেখা অনেক কিছু আছে, আপনারা স্ক্রিনশট নিয়ে এগুলো ট্রান্সলেশন করে পরে নেবেন। আর বেশি কথা বললে ভিডিও অনেক বড় হয়ে যাবে, যার জন্য সব ডিটেলস একটা ভিডিওর মধ্যে দেওয়া সম্ভব হয় না। আর যেহেতু ছোটো একটা ভিডিও, আপনাদেরকে শর্টকাটে দেখানোর চেষ্টা করি আমাদের স্টোরে কী কী মালামাল আছে আর মালামালগুলো কন্ডিশন কেমন, মেন মেনু, বায়োডাটা, ডিটেলস সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। কারণ হচ্ছে আপনার স্ক্রিনশট নিয়ে এগুলো ট্রান্সলেশন করে অথবা গুগলে সার্চ করে এগুলো বিস্তারিত তথ্য আপনারা জানতে পারবেন। আর এগুলো অরিজিনাল চামড়া দেখতে পারতেছেন, হাতে ধরলে বুঝতে পারবেন অনেক সফট। আর এটা কিভাবে পরে কিভাবে ব্যবহার করবেন ভিডিওর মধ্যে আপনাদেরকে কুলে বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। আর এটার পিছনে একটা লক আছে, পুরোটাই চামড়ার, অরিজিনাল চামড়ার লেদারের লেদার, হ্যাঁ হ্যাঁ চামড়ার লেদার বলতে পারেন। লক আছে পিছনে সুন্দর একটা। আর এটা সাইজ যে কোনো যা সবার গায়ে এটা হবে। এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে নতুন, যাদের লাগবে কিচেন রুমের জন্য অথবা ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির জন্য এগুলো দেখতে পারেন। নতুন নতুন আপনাদেরকে প্যাকেট থেকে খুলে খুলে চেকিং করে দেখিয়ে দিচ্ছি। জমিবা ব্র্যান্ড, জমিবা বিএস ব্র্যান্ড। এটা হচ্ছে Chemical শুট। Chemical শুটটা আপনারা দেখতে পারেন আনকমন। যতগুলো Chemical শুট আছে আপনারা ভিডিওতে দেখেন, তার মধ্যে এটা হচ্ছে অন্যতম। আর Chemical শুটটা এটাও নতুন, ইয়েলো কালার যে বক্সটা দেখছেন এটার মধ্যে এই শুটটা আছে। আর বেশিরভাগ Chemical শুট সাধারণত এক থেকে দুই কেজি, তিন কেজি, সর্বোচ্চ তিন কেজি হয়ে থাকে। Chemical স্প্লাস শুট এটা। আর এটার ওয়েট ব্যাগ সহ ওয়েট করলে, মেজারমেন্ট করলে আপনারা সাত থেকে আট কেজি মেজারমেন্ট পাবেন। সাত কেজি ধরে রাখেন, সাত কেজি পাবেন।
এটা Chemical শুট, যারা কেমিক্যালের জন্য শুট খুঁজতেছেন আপনারা চাইলে এটা দেখতে পারেন। আর এটা নতুন, গ্লাসের উপর এখনও ফলি মারা, এখন ইউজ হয়নি, আপনারা চাইলে এটা দেখতে পারেন। আর এটার অনেক অনেক এগুলো বাইরে থেকে নিতে গেলে অথবা বাইরের দেশ থেকে আনতে গেলে দাম অনেক এগুলো। এটার পাশে লক দেওয়া আছে, মানে সেফটি ব্যাগ, গ্লু, Tools box অথবা কেমিক্যালের বোতল টোতল এটার সাথে অ্যাটাচ করে রাখার জন্য। আর এই Chemical শ্যুটটার সাইজ হচ্ছে এল সাইজ, আর অনেক হেভি, এটা হাতে না ধরলে বুঝতে পারবেন না। আর পিছনে ব্যাগ নেওয়ার মতো জায়গা দেওয়া আছে, অনেক হেভি। আর এটা পরলে অনেক গরম হবে, যার কারণে এটার দুই পাশে দুইটা ইয়ার ইয়ারের হাওয়া আউট করার জায়গা দেওয়া আছে। খুব সুন্দর করে ডিজাইন করে হাওয়া বডি থেকে হাওয়া বের হওয়ার জন্য, গরম হাওয়াটা বের হওয়ার জন্য খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এটার ওয়েট অনেক হেভি, যারা পরবে ওরা বুঝতে পারবে। এগুলো চিকন অথবা হাংলা টাইপের মানুষরা পরতে পারবে না, এটার ওয়েট অনেক হেভি। আর এগুলো হচ্ছে কাটিস ফিল্টার। কাটিস ফিল্টার আমাদের স্টকে অনেকগুলি আছে। যারা আরও অথবা রিভার্স অসমোসির জন্য কাটিস ফিল্টার ফিল্টার খুঁজতেছেন আপনারা চাইলে এই ধরনের কাটিস ফিল্টারগুলো দেখতে পারেন। কাটিস ফিল্টারগুলো অনেকগুলি আছে আমাদের স্টকে। এটা হচ্ছে সুতার কাটিস ফিল্টার, সুতার কাটিস ফিল্টারগুলো অনেকগুলি আছে। আর এগুলো হচ্ছে রেগুলার সাইজ, সব ধরনের আরও অথবা পানি ট্রিটমেন্টের পানি পিউরিফায়ার মেশিনে ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে ফাইভ ম্যাক্রন, মেড ইন হচ্ছে U S A, design by U S A, five micron. এটা সাইজ একটু লম্বা, এটা কমার্শিয়াল গ্রেডের। এগুলো প্রতি পিস আপনারা আমাদের কাছ থেকে ষাট টাকা করে কিনতে পারবেন। কেনিট মিনারেল, এটা ছোটোখাটো একটা মেমব্রেন। আর এটা কেনিট, এটা হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ড, এটাও নতুন। এখানে সবগুলো মালামাল নতুন, একটা মালামাল ব্যবহার হয় নাই। আরও মালামালগুলো সাধারণত নতুনই ব্যবহার করতে হয়। আর আমাদের স্টকে মেমব্রেনও আছে, রেগুলার সাইজ মেমব্রেন আছে, যেটা এটা কেনিট ব্র্যান্ডটা, এটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি মেমব্রেন। আর এগুলো হচ্ছে জাপানি membrane, H I D membranes model number দেওয়া আছে, আর মেড ইন জাপান স্পষ্ট করে লেখা আছে। এগুলো হচ্ছে রেগুলার পানি পিউরিফাই মেশিন যেগুলো আছে এগুলোর মেমব্রেন। আপনারা চাইলে এই ধরনের মেমব্রেনগুলো দেখতে পারেন, নিতে পারবেন নতুন। এগুলো অনেক হেভি, লোকাল যেগুলো চাইনা অথবা তাইওয়ানি মেমব্রেন আছে এগুলো হচ্ছে, এগুলো অনেক উন্নত মানের আর হেভিও, ওয়েটও আছে। অ্যাকোয়া গ্র্যান্ড, এটা হচ্ছে silver activated carbon, silver activated carbon, এটাও জাপানি একটা অ্যাক্টিভেটেড কার্বন। যাদের লাগবে যোগাযোগ করে মালামাল।